অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজনেরাও পরিচয় দিতে লজ্জা পায়। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার পরা স্যুটটাও উপহাস। জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময় মাত্র। ভালোবাসা হলো এমন একটা মায়া, তুমি যতদূর যাবে ততই কাছে টানবে, যত ভুলতে চাইবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদতে হবে। একটা কথা কি জানো তো, অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা করতে শুরু করে দেয়। ঠকিয়ে হাসছে যারা, তাদের হাসতে দাও। নিজের চরিত্র বজায় রাখো, বাকিটা সময়ের ওপর ছেড়ে দাও। প্রিয় মানুষকে আগলে রাখতে শেখো, অর্থ দিয়ে নয়, বরং ভালোবাসা দিয়ে। আমি কখনো তোমার থেকে দূরে সরে যাইনি, হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর আমি তাদের ভিড়ে হারিয়ে গেছি। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজার ভালো গুণকে নষ্ট করে দেয়। অভিযোগ করছি না, কিন্তু মাঝে মাঝে খুব করে বলতে ইচ্ছে হয়, জীবনটা এমন না হলে ভালো হতো। জীবনে তাদেরকে কখনোই ক্ষমা করো না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। সে আমাকে ঠকিয়ে বিচারক, আর আমি ঠকে গিয়ে প্রতারক। এটাই হলো সম্পর্ক। জামাতে পকেট এবং মানুষের হাট দুটোই বাম দিকে থাকে। আগে মানুষের পকেট ফাঁকা থাকত, কিন্তু হৃদয় ভরা থাকত। আর এখন মানুষের পকেট ভর্তি, অথচ হৃদয়ে কারোর প্রতি কোনো ভালোবাসা নেই। যখন আপনার কণ্ঠস্বর কাউকে আঘাত করতে শুরু করে, তখন তাকে উপহার হিসেবে আপনার নীরবতা দিন। ছোটদের আজ সময় কাটে ইন্টারনেটে, আগে যা কাটত কানামাছি, কিতকিত বা খেলার মাঠে। সবসময় সময়ের সাথে দৌড়ানো জীবন নয়, সঠিক সময়ের জন্য অপেক্ষা করাটা হলো জীবন। জীবনে একটা কথা মনে রেখো, সব চাওয়ার প্রাপ্তি নেই, আর সব পাওয়াতে তৃপ্তি নেই। হৃদয়ের সম্পর্কগুলো খুব ভাগ্য করে হয়, নইলে পরিচয় তো হাজার মানুষের সাথে হয়, কিন্তু সবাই কখনো আপন হয় না। আমার জীবন নিয়ে আর কোনো আফসোস নেই, কারণ জীবনে থাকা মানুষগুলোকে চেনা হয়ে গেছে।